বিষয়টা কি আছে বলুন।
বিষয়টা হচ্ছে আমরা গ্রিন চেন মুভমেন্ট বলে একটা আন্দোলন চালাই।
সেটা কি?
সেই আন্দোলনটা হচ্ছে পরিবেশের একটা আন্দোলন এবং সেটা দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে আমরা চালাচ্ছি এবং এর উদ্দেশ্য হচ্ছে পরিবেশের সর্বাঙ্গীন উন্নতি এবং পরিবেশের অবক্ষয় রোধে বিভিন্ন রকম প্রচেষ্টা গ্রহণ।
শীতকালে আপনারা কি দেখতে পাচ্ছেন?
শীতকালে ইদানিং একদম খুব সাম্প্রতিককালে যেটার প্রসঙ্গটা খুব বেশি করে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওই পুকুরের জালে পাখি মারা যাওয়া।
কীরকম?
এটা হচ্ছে মাছ যাতে না খায় তার জন্য বিভিন্ন জেলে ভাই তারা পুকুরের উপর জাল পাতছেন এবং তার ফলে তাদের মাছ কিছু রক্ষা পাচ্ছে কিনা জানি না, কিন্তু অনেক পাখি মাছরাঙা থেকে শুরু করে বক, এমনকি কিছু কিছু ক্ষেত্রে পরিযায়ী পাখি, তারা ওই জালে পড়ে যাচ্ছে, আটক আটকে আটকা পড়ছে এবং বহু ক্ষেত্রে তারা মারাও যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে গ্রামবাসীরা বা সহানুভূতি সম্পন্ন পরিবেশকর্মীরা তাদেরকে উদ্ধার করে পরিবেশে ছেড়ে দিচ্ছে। যেমন সম্প্রতি আমরা খড়দ পার্শ্ববর্তী গ্রাম, আমতা ওয়ানের একটি গ্রাম, ওখানে কালীপুকুর বলে একটি পুকুর আছে। তো সেই পুকুরটা প্রায় বনাঞ্চলের মধ্যে, চারপাশে প্রচুর বন জঙ্গল আছে, একপাশে পাড়া আছে, ওখানে প্রচুর পাখি। তো ওখানে খবর পেলাম যে প্রায়ই ওই জালাতে পাখি পড়ছে। তো গিয়ে দেখলাম দুটো পাখি জালায়, মানে পাখির মৃতদেহ দুটো, একটা পুরনো হয়ে গেছে, একটা সম্প্রতি আটকে রয়েছে। এবং ওখানকার লোকজন জানালেন যে ওখানে কিন্তু পাখি প্রায়ই পড়ে এবং ওনারা কিছু ক্ষেত্রে ছেড়েও দিয়েছেন। এই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি ওখানকার স্থানীয় লোককে, পুকুরের মালিককে এবং জেলেদের বোঝানোর। যদি না বোঝেন এবং প্রতিকারের ব্যবস্থা যদি না হয়, সেক্ষেত্রে আমরা বন দপ্তরের শরণাপন্ন হব এবং আমাদের এই গ্রিন চেন মুভমেন্টের সদস্যরা হয়তো সেই ক্ষেত্রে বন দপ্তরের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং দাবি মানার জন্য একটা অবস্থানে বসবে। এবং কয়েকদিন আগে Sonamoyee girls high school, Kadambini high school, ওখানে কিন্তু ওই পুকুরটাও একটা বদ্ধভূমি হয়ে গেছিলো, প্রায়ই পাখি ধরা পড়ছিল। আমি নিজেই গিয়ে কয়েকবার উদ্ধার করেছি। ওখানকার অনির্বাণ সেনাপতি বলে একজন পরিবেশপ্রেমী এবং সাপবিদ, সাপ ধরায় ওস্তাদ একটা যুবক আছেন আমাদের সঙ্গে যুক্ত। তো ওখানে আমরা পরপর কয়েকদিন পাখি উদ্ধার করলাম, পাখি মারা যেতে দেখলাম, তারপর আমরা ব্যবস্থা ট্যবস্থা নিলাম, সেই জালটা উঠিয়ে দেওয়া হয়েছে এবং সংবাদপত্রে সে নিয়ে রিপোর্টও বেরিয়েছিল, যদিও গ্রিন চেন মুভমেন্টের নামটা সেখানে।